পাটিসাপটা মানেই কিন্তু আমাদের মানে বাঙালিদের একটি দুর্বলতা কাজ করে, আর সেটা যদি হয় একটু ঝাল ঝাল তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Iris Kitchen and Daily Vlog. আজকে আমি আপনাদেরকে ডিম ও আটা দিয়ে খুবই মজাদার, ইউনিক এবং মজাদার একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি হচ্ছে ঝাল ডিম পাটিসাপটা বা ডিমের পাটিসাপটা পিঠা। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই ডিম পাটিসাপটার জন্য ফার্স্টে আমি একটি প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, মানে ডিমের পুরটা তৈরি করার জন্য। এবং এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে এভাবে কুচি করে নিয়েছি, একদম মিহি কুচি করে নিয়ে একটু বড় বড়ই রেখেছি। এখন এটাকে আমি মিডিয়াম টু লো আঁচে একটু ভেজে নেব। এটাকে ব্রাউন কালার করা যাবে না, মানে এটার কালারটা যখন এরকম একটু চেঞ্জ হয়ে যাবে, মানে সেদ্ধ সেদ্ধ হওয়ার যখন কালারটা চলে আসবে তখন এর ভেতরে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আপনার ঝাল অনুযায়ী আপনাদের এখানে কাঁচামরিচটা ইউজ করবেন। এখন এটাকে একটু নেড়ে চেড়ে এর ভেতরে আমি দিয়ে দিব গাজর কুচি। গাজরটা চাইলে আপনারা পরবর্তীতেও অ্যাড করতে পারেন, যদি আপনারা একটু ক্রাঞ্চি বা একটু কাঁচা টাইপের খেতে চান, বাট আমি একটু সফট চাচ্ছিলাম, তাই আমি ফার্স্টে গাজরটা দিয়ে দিয়েছি। তো গাজরটাও হালকা নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট এভাবে নেড়ে চেড়ে এর ভেতরে এখন আমি দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এখানে আমার আদা রসুন বাটা দিয়েছি এক চা চামচ, মানে হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা ইউজ করেছি। এখন এটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি যেন আদা ও রসুনের কাঁচা ফ্লেভারটা না থাকে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়ো। এখানে মরিচের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ এবং দিয়ে দিলাম চাট মশলার গুঁড়ো। চাট মশলাটাও দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে চাট মশলার পরিবর্তে ভাজা জিরের গুঁড়োটাও ইউজ করতে পারেন। এখন এটাকে নেড়েচেড়ে আমি এক সাইডে নিয়ে নিচ্ছি এইভাবে। এখন এখানে আমি ডিম দিয়ে দিব। আমি এখানে 3টি ডিম ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন আমি এভাবে কড়াইয়ের এক সাইডে 3টি ডিমই এভাবে ফেটিয়ে দিয়ে দিব। দেখুন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারবেন। এখন আমি ডিমটাকে এই একটি খুন্তির সাহায্যে বা একটা স্ট্রেচারের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে খুব ভালো মতো ভেজে নিব। এবং ওইখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা ইউজ করবেন। এখন এটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালো মতো ভেজে নিব, মানে ডিমের পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত, ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি এটাকে একদম খুব ভালো মতো মিডিয়াম টু লো আছে এভাবে ভেজে নিয়েছি। দেখুন এখন আমি পেঁয়াজের সাথে বা পেঁয়াজ ও গাজরের সাথে ডিমটাকে মিক্সড করে নিয়েছি। দেখুন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি বাঁধাকপি কুচি। আপনারা চাইলে কিন্তু গাজর ও বাঁধাকপি এই দুটো উপকরণ ছাড়াও এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। এখন দিয়ে দিলাম আমি একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটাও আমি স্বাদ মতো দিয়েছি। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়োটা ইউজ করেছি। আপনারাও ট্রাই করবেন ফ্রেশ গোলমরিচ গুঁড়োটা ইউজ করার জন্য, তাহলে এটার ফ্লেভারটা খুবই ভালো আসবে।
এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো কেচাপ বা টমেটো সস। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস ইউজ করেছি। ট্রাই করবেন টমেটো সসটা অবশ্যই দেওয়ার জন্য। এবং এখানে আমি দিয়ে দিলাম অল্প গরম মশলা গুঁড়ো। টমেটো সসটা দেওয়ার ফলে এটা খুবই গ্রেভি হবে। তো আমার পুরটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন এদিকে আমি আটার ডোটা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ এবং একটু চিনি দিয়ে দিয়েছি। এখন এটাকে মিক্সড করে এখন এর ভেতরে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে দুধও ইউজ করতে পারেন, বাট আমি এখানে আজকে আপনাদেরকে পানি দিয়েই তৈরি করে দেখানোর ট্রাই করেছি। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে তৈরি করে নিতে হবে। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম এর ভেতরে একটি ডিম, যেন পিঠাটা খুবই সফট হয়। এবং এই লাস্ট ফিনিশিং আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল ইউজ করেছি। এখন এটাকে খুব ভালো মতো মিক্স করে একদম ফিনিশিং করতে হবে, মানে এটার ভেতরে যেন কোনো লাশ না থাকে। এদিকে চুলার ভিতরে একটি প্যান দিয়ে আমি হালকা গরম করে নিয়েছি এবং অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি এবং টিস্যু দিয়ে আমি এক্সট্রা যে তেলটা আছে সেটা এভাবে মুছে নিচ্ছি। দেখুন আপনারা, এই পর্যায়ে প্যানটাকে কিন্তু বেশি গরম করা যাবে না। তো এখন আমি এটার ভিতরে ব্যাটারিটা দিয়ে দিচ্ছি এবং এভাবে চামচের সাহায্যে এভাবে একটু বড় করে দিচ্ছি। দেখুন আপনারা কতটা সফট বা কতটা ফিনিশিং হয়েছে আমার গোলাটা, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে তখন এর ভেতরে আমি পরিমাণ মতো পুর দিয়ে এখন এটাকে আমি পাটিসাপটা শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে নিতে পারেন এভাবে। এটা যেহেতু একটু গরম ছিল তাই এটাকে আমার এরকম একটি শেপ দিতে একটু সমস্যা হয়েছে। আপনারা চাইলে ঠান্ডা করে তারপরে হাতের সাহায্যে এই শেপটা দিয়ে দিতে পারেন। তো দেখুন আমার শেপটা দেওয়া কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি মিডিয়াম টু লো আছে একটু ভেজে নিব এবং অল্প পরিমাণে আমি এর ভেতরে তেল দিয়ে দিচ্ছি। আপনারা ট্রাই করবেন এই পিঠাটা মিডিয়াম টু লো আঁচে ভাজার জন্য, তাহলে এটা খুবই সফট হবে এবং খেতেও খুবই মজাদার হবে। হাই হিটে ভাজলে কিন্তু এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং দেখতেও অন্যরকম লাগবে, পাটিসাপটার মতো লাগবে না। আমি এটা সাইডে কিন্তু একটু আটার গোলা ইউজ করেছি যেন এটা ভাজ দেওয়ার পর খুলে না যায়। আপনারা ট্রাই করবেন সাইডে একটু এরকমভাবে দেওয়ার জন্য। তো একে একে কিন্তু আমি সবগুলোই এইভাবে ডিম পাটিসাপটার পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আমার সবগুলো পিঠা। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আপনারা এই রেসিপিটি কিন্তু সকালের নাস্তায় বা বিকেলে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। খুবই মজাদার এবং হেলদি এবং ইউনিক একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটি কিন্তু একদমই ক্রাঞ্চি হবে না, খুবই সফট, খুবই মজাদার হবে।
তো এই ছিল আজকে আমার ঝাল ডিম পাটিসাপটা বা ডিমের পাটিসাপটা, খুবই মজাদার একটি রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।